বর্তমান বিশ্বে সামরিক সক্ষমতার দিক দিয়ে মুসলিম দেশগুলোর মোটামুটি ভালোই উন্নতি হয়েছে এবং ইতিমধ্যে বেশ কিছু মুসলিম দেশ পৃথিবীর শীর্ষ বিশটি শক্তিশালী দেশের তালিকায় অবস্থান করছে তো আজকের ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী পৃথিবীর সব থেকে শক্তিশালী দশটি মুসলিম দেশ সম্পর্কে জানব তো চলুন জেনে নেওয়া যাক সামরিক ক্ষেত্রে পৃথিবীর সব থেকে শক্তিশালী মুসলিম দেশগুলো কারা এই তালিকার দশ নম্বরে রয়েছে মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম সংখ্যা বরিষ্ঠ একটি আধুনিক দেশ হচ্ছে মালয়েশিয়া দেশটির রাজধানীর নাম কুয়ালালামপুর এবং এর জনসংখ্যা প্রায় তিন কোটি একচল্লিশ লক্ষ সামরিক সক্ষমতার দিক দিয়ে মালয়েশিয়া হচ্ছে মুসলিম বিশ্বের শক্তিশালী থেকে এবং বিশ্বের বিয়াল্লিশতম শক্তিশালী দেশ বর্তমানে মালয়েশিয়ান সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে এক লক্ষ তেরো হাজার রিজার্ভ সেনা আছে একান্ন হাজার এবং তারা মিলিটারি রয়েছে এক লক্ষ মালয়েশিয়ার কাছে ট্যাঙ্ক রয়েছে আটচল্লিশটি আর্মরের ভেহিকলস রয়েছে চোদ্দ হাজারটি এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টরস আছে দুইশো বত্রিশটি এবং মালয়েশিয়ান বাহিনীতে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট একশো তেতাল্লিশটি আর নৌবাহিনীতে জাহাজ এবং সাবমেরিন রয়েছে মোট একশো একটি বর্তমানে মালয়েশিয়া সামরিক বাজেট প্রায় চার দশমিক সাঁত্রিশ বিলিয়ন মার্কিন ডলার এরপর নয় নম্বরে রয়েছে নাইজেরিয়া পশ্চিম আফ্রিকার আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত একটি দেশ হচ্ছে নাইজেরিয়া দেশটির রাজধানীর নাম আবুজা এবং জনসংখ্যা প্রায় তেইশ কোটি ছাব্বিশ লক্ষ সামরিক সক্ষমতার দিক থেকে নাইজেরিয়া হচ্ছে মুসলিম বিশ্বের নবম শক্তিশালী এবং বিশ্বের উনচল্লিশতম শক্তিশালী দেশ বর্তমানে নাইজেরিয়ান সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে দুই লক্ষ ত্রিশ হাজার এবং প্যারামিলিটারি রয়েছে পঞ্চাশ হাজার নাইজেরিয়ার কাছে ট্যাঙ্ক রয়েছে তিনশো তেতাল্লিশটি আরমরেড ভিয়েকাস রয়েছে ছয় হাজার চারশো চারটি এবং আকিলারি ও রকেট প্রজেক্টরস আছে চারশো আটটি এবং দেশটির কাছে সামরিক বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট একশো সাতচল্লিশটি আর নাইজেরিয়ান নৌবাহিনীতে যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে মোট একশো তেত্রিশটি বর্তমানে নাইজেরিয়ার সামরিক বাজেট প্রায় চার বিলিয়ন মার্কিন ডলার এরপর আট নম্বরে রয়েছে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি সার্বভৌম রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ দেশটির রাজধানীর নাম ঢাকা এবং জনসংখ্যা প্রায় সতেরো কোটি লক্ষ সামরিক সক্ষমতার দিক থেকে বাংলাদেশ হচ্ছে মুসলিম বিশ্বের অষ্টম শক্তিশালী এবং বিশ্বের শক্তিশালী দেশ বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার এবং প্যারামিলিটারি রয়েছে প্রায় আটষট্টি লক্ষ যা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ দেশটির কাছে ট্যাঙ্ক আছে তিনশো বিশটি আর্মোরেড ভেহেকালস রয়েছে তেরো হাজার একশোটি এবং আর্কিলারি ও রকেট প্রোজেক্টর রয়েছে পাঁচশো পঁয়ত্রিশটি এবং বাংলাদেশ বিমানবাহিনীতে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট দুইশো আর নৌবাহিনীতে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট একশো সতেরোটি বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় সাত বিলিয়ন মার্কিন ডলার এছাড়াও জাকিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সৈন্যদের যথেষ্ট সুনাম রয়েছে এরপর সাত নম্বরে রয়েছে আলজেরিয়া উত্তর আফ্রিকায় অবস্থিত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হচ্ছে আলজেরিয়া দেশটির রাজধানীর নাম আলজিয়ার্স এবং এর জনসংখ্যা প্রায় কোটি লক্ষ সামরিক সক্ষমতার দিক চার বিবেচনায় আলজেরিয়া হচ্ছে মুসলিম বিশ্বের সপ্তম শক্তিশালী এবং বিশ্বের ছাব্বিশতম শক্তিশালী দেশ বর্তমানে আলজেরিয়ান সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে তিন লক্ষ পঁচিশ হাজার রিজার্ভ সেনা আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এবং প্যারামিলিটারি রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার আলজেরিয়ার কাছে ট্যাঙ্ক আছে ষোলোশো বত্রিশটি আর্মারের দিয়েকালস রয়েছে ছত্রিশ হাজারটি এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টর রয়েছে নয়শো তেতাল্লিশটি এবং দেশটির কাছে সামরিক বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট ছয়শো পাঁচটি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট দুইশো তেরোটি বর্তমানে আলজেরিয়ার সামরিক বাজেট প্রায় একুশ বিলিয়ন মার্কিন ডলার এরপর ছয় নম্বরে রয়েছে সৌদি আরবিয়া মধ্যপ্রাচ্যের আরব উপদ্বীপে অবস্থিত মুসলিমদের অন্যতম পবিত্র স্থান হচ্ছে সৌদি আরবিয়া দেশটির রাজধানী নাম রিয়াদ এবং এর জনসংখ্যা প্রায় তিন কোটি চল্লিশ লক্ষ সামরিক সক্ষমতার দিক থেকে সৌদি আরব হচ্ছে মুসলিম বিশ্বের ষষ্ঠ সব থেকে শক্তিশালী এবং বিশ্বের তেইশতম শক্তিশালী দেশ বর্তমানে সৌদি সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে দুই লক্ষ সাতান্ন হাজার এবং মিলিটারি রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার দেশটির হাজার সাতশোটি এবং ও রকেট আকিলারি রয়েছে এবং সৌদি বিমানবাহিনীতে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট নয়শো চোদ্দটি আর সৌদি নৌবাহিনীতে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট সাতান্নটি বর্তমানে সৌদি আরবের সামরিক বাজেট প্রায় বাহাত্তর বিলিয়ন মার্কিন ডলার এবং অস্ত্র আমদানিতে বিশ্বের সর্বোচ্চ অর্থ ব্যাকারী দেশ হচ্ছে সৌদি আরবিয়া এরপর পাঁচ নম্বরে রয়েছে মিশর পিরামিড এবং নীল নদের জন্য বিখ্যাত এই দেশটির অবস্থান হচ্ছে উত্তর পূর্ব আফ্রিকায় মিশরের রাজধানীর নাম কায়রো এবং জনসংখ্যা প্রায় এগারো কোটি পঁয়ষট্টি লক্ষ সামরিক সক্ষমতার দিক থেকে মিশর হচ্ছে মুসলিম বিশ্বের পঞ্চম সব থেকে শক্তিশালী এবং বিশ্বের পনেরোতম শক্তিশালী দেশ বর্তমানে মিশরীয় সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে চার লক্ষ চল্লিশ হাজার রিজার্ভ সেনা আছে চার লক্ষ আশি হাজার এবং প্যারামিলিটারি রয়েছে তিন লক্ষ দেশটির কাছে ট্যাঙ্ক আছে পাঁচ হাজার তিনশো চল্লিশটি আর্মরের রয়েছে সাতাত্তর হাজার ছয়শটি এবং আর্টিলারি ও রকেট প্রোজেক্টরস রয়েছে চার হাজার একশো পঁয়ষট্টিটি এবং মিশরের কাছে সামরিক বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট এক হাজার আশিটি আর মিশরীয় নৌবাহিনীতে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট একশো চল্লিশটি বর্তমানে মিশরের সামরিক বাজেট প্রায় নয় দশমিক চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার এরপর চার নম্বরে রয়েছে ইরান ঐতিহাসিকভাবে পারস্য নামে পরিচিত এই দেশটির রাজধানী শহর হচ্ছে তেহরান এবং এর জনসংখ্যা প্রায় নয় কোটি ষোলো লক্ষ দীর্ঘ তিন দশক ধরে দেশটির উপর পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও সামরিক শক্তির দিক দিয়ে ইরান হচ্ছে মুসলিম বিশ্বের চতুর্থ সবথেকে শক্তিশালী এবং বিশ্বের শক্তিশালী দেশ বর্তমানে ইরানি সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে ছয় লক্ষ দশ হাজার রিজার্ভ সেনা আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার এবং প্যারামিলিটারি রয়েছে দুই লক্ষ বিশ হাজার ইরানের কাছে ট্যাঙ্ক আছে দুই হাজারটি আরমারেল দিয়েকালস রয়েছে পঁয়ষট্টি হাজার আটশো এবং আর্টিলারি ও রকেট প্রোজেক্টর রয়েছে তিন এবং ইরানের বিমান বাহিনীতে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট পাঁচশো একান্নটি আর দেশটির কাছে সামরিক জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট একশো একটি বর্তমানে ইরানের সামরিক বাজেট প্রায় দশ বিলিয়ন মার্কিন ডলার ইরান নিজ দেশেই ট্যাঙ্ক বিমান ও যুদ্ধ জাহাজ সহ বিভিন্ন ধরনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করে থাকে এরপর তিন নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত বিশ্বের সবথেকে জনবহুল মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া দেশটির রাজধানীর নাম জাকাত্তা এবং জনসংখ্যা প্রায় আটাইশ কোটি পঁয়ত্রিশ লক্ষ সামরিক সক্ষমতার দিক থেকে ইন্দোনেশিয়া হচ্ছে মুসলিম বিশ্বের তৃতীয় সবথেকে শক্তিশালী এবং বিশ্বের তেরোতম শক্তিশালী দেশ বর্তমানে ইন্দোনেশিয়ার হাতে নিয়মিত সৈন্য রয়েছে চার লক্ষ রিজার্ভ সেনা রয়েছে চার লক্ষ এবং প্যারামিলিটারি আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার দেশটির কাছে ট্যাঙ্ক আছে তিনশো তেরোটি আর্মরের রয়েছে এগারো হাজার ছয়শ চারটি এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টরস রয়েছে ছয়শ ত্রিশটি এবং দেশটির বিমান বাহিনীতে সামরিক বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট চারশো চুয়াত্তরটি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট তিনশো তেত্রিশটি বর্তমানে ইন্দোনেশিয়ার সামরিক বাজেট প্রায় পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার দেশটি বৈদেশিক অস্ত্র ক্রয়ের পাশাপাশি নিজস্ব প্রযুক্তিতে নিজেদের দেশেও অস্ত্র উৎপাদন করে থাকে এরপর দুই নম্বরে রয়েছে পাকিস্তান মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে পাকিস্তান দেশটির রাজধানী শহর হচ্ছে ইসলামাবাদ এবং জনসংখ্যা প্রায় পঁচিশ কোটি বারো লক্ষ সামরিক সক্ষমতার দিক দিয়ে পাকিস্তান হচ্ছে মুসলিম বিশ্বের দ্বিতীয় সব থেকে শক্তিশালী এবং বিশ্বের নবম শক্তিশালী দেশ বর্তমানে পাকিস্তান সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে ছয় লক্ষ চুয়ান্ন হাজার রিজার্ভ সেনা আছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার এবং প্যারামিলিটারি রয়েছে পাঁচ লক্ষ তাছাড়াও দেশটি রয়েছে শক্তিশালী সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই পাকিস্তানের কাছে ট্যাঙ্ক আছে তিন হাজার সাতশো বিয়াল্লিশটি আর্মোরের দিয়েকাস রয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো তেইশটি এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টরস রয়েছে চার হাজার পাঁচশো বিরানব্বইটি এবং পাকিস্তানের কাছে সামরিক বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট এক আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট একশো বর্তমানে পাকিস্তানের সামরিক বাজেট প্রায় ছয় দশমিক চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার এরপর এক নম্বরে রয়েছে তুরস্ক পশ্চিম এশিয়া ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি দেশ হচ্ছে তুরস্ক দেশটির রাজধানীর নাম আঙ্কারা এবং জনসংখ্যা প্রায় আট কোটি পঁচাত্তর লক্ষ সামরিক শক্তির দিক থেকে মুসলিম বিশ্বের সব থেকে শক্তিশালী এবং বিশ্বের অষ্টম শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক বর্তমানে তুর্কি সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার রিজার্ভ সেনা রয়েছে তিন লক্ষ উনাশি হাজার এবং প্যারামিলিটারি রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার তুরস্কের কাছে ট্যাঙ্ক আছে দুই হাজার দুইশো একত্রিশটি আর্মরের দিয়েটালস রয়েছে পঞ্চান্ন হাজার একশো চারটি এবং আর্টিলারি ও রকেট প্রজেক্টরস রয়েছে তিন হাজার একাত্তরটি এবং তুরস্কের বিমান বাহিনীতে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট এক হাজার উনসত্তরটি আর নৌবাহিনীতে যুদ্ধ জাহাজ এবং সাবমেরিন রয়েছে মোট একশো ছিয়াশিটি বর্তমানে তুরস্কের সামরিক বাজেট প্রায় চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে তুরস্কের সামরিক বাহিনী হচ্ছে দ্বিতীয় বৃহত্তম জাতিসংঘ এবং ন্যাটোর অধীনে তুর্কি বাহিনী বিভিন্ন আন্তর্জাতিক মিশনে অংশ নিয়ে থাকে তো এই ছিল পৃথিবীর সবথেকে শক্তিশালী দশটি মুসলিমদের সম্পর্কে কিছু সাধারণ তথ্য